নতুন বাংলাদেশে থাকবে বৈষম্য মুক্ত বাংলাদেশ, নতুন বাংলাদেশে থাকবে ঘুষমুক্ত বাংলাদেশ, নতুন বাংলাদেশে থাকবে বেকার মুক্ত বাংলাদেশ, নতুন বাংলাদেশে থাকবে হয়রানি মুক্ত বাংলাদেশ, নতুন বাংলাদেশে থাকবো ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার বাংলাদেশ, নতুন বাংলাদেশে থাকবে সুদমুক্ত বাংলাদেশ, নতুন বাংলাদেশ থাকবে যত ধরনের অন্যায় অপরাধ আছে সবগুলো বন্ধ করে দেওয়ার বাংলাদেশ, নতুন বাংলাদেশে থাকবে যত ধরনের ভালো কাজ আছে সেই ভালো কাজ করার বাংলাদেশ। নতুন বাংলাদেশের শিক্ষা কারিকুলামে থাকবে যেই শিক্ষায় শিক্ষিত হয়ে একজন ছাত্র তার শিক্ষকের কাছে গৌরবের ছাত্রে পরিণত হবে, যেই শিক্ষায় শিক্ষিত হয়ে একজন পিতামাতার কাছে সন্তান থাকবে চক্ষু শীতলকারী সন্তান হিসাবে, যেই শিক্ষা ব্যবস্থায় থাকবে নতুন বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় থাকবে যেই ছাত্র তার ছাত্র সংগঠনের নেতৃত্ব দেবে সে নিজে যেমন সৎ এবং যোগ্য হবে তেমনি তার কর্মীরাও সৎ এবং যোগ্য হবে। এই জান্নাতি মানুষের কর্মীদের নেতা হবে এই নতুন বাংলাদেশের ছাত্র নেতারা। যেই ছাত্ররা নেশায় আসক্ত হবে না, যেই ছাত্ররা তাদের জীবনটাকে রাঙাবে আল্লাহর রঙে রঙিন করে, যেই রং ধারা যেমন সর্বস্তরের মানুষ খুশি হবে আল্লাহ তাআলাও তেমনি খুশি হবেন। যারা মৃত্যুর আগেই সুসংবাদ পাবে এইভাবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমরা যেমন দুনিয়ায় সফলতা চাই, মৃত্যুর পরে আবার জান্নাতও কামনা করি, তাই না? মৃত্যুর পরে জান্নাত যদি কামনা করি, আজকে এখন যারা পড়ালেখা না করে যারা সচিব হতে চায়, এই চাওয়াটা কি পূরণ হবে? নাকি সচিব হওয়ার জন্য যেভাবে পড়ালেখা দরকার সেভাবে পড়তে হবে? আমরা যদি জান্নাত যেতে চাই তাহলে দুটি জিনিস লাগবে। একটি হচ্ছে আমার ব্যক্তিগত সিদ্ধান্ত, আমি একজন জান্নাতি মানুষ হিসাবে নিজেদেরকে তৈরি করব। সেই ক্ষেত্রে সৎ এবং যোগ্য হিসাবে নিজেদেরকে গড়তে হবে। সৎ এবং যোগ্যতা ছাড়া মানুষ জান্নাতে যেতে পারবে না। দ্বিতীয় হচ্ছে এই কাজটা সহজ হবে তখনই যখন আমার দেশ, আমার শিক্ষা ব্যবস্থা, আমার শিক্ষা প্রতিষ্ঠান, আমার এলাকা কোরআন ধারা পরিচালিত হবে, সৎ এবং যোগ্য নেতৃত্ব ধারা পরিচালিত হবে। তখনই স্যার যদি একটি কথা বলেন, সেই নিয়মটা ভঙ্গ করে স্কুলে পড়ালেখা করা ছাত্রছাত্রীদের জন্য সহজ না কঠিন?
কঠিন। ঠিক আমরা যদি ভালো হতে চাই, ভালো দেখতে চাই, আমাদের রাষ্ট্রপতি যিনি হবেন, প্রধানমন্ত্রী যিনি হবেন, সরকার প্রধান যারা হবেন, পার্লামেন্টের এমপি যারা হবেন, তাদেরকে সৎ এবং যোগ্য হতে হবে।
জি।
এটাই সূরা বনী ইসরাইলের আশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, রব্বি আদখিলনি মুদখালা সিদকিউ ওয়া আখরিজনি মুখরাজা সিদকিউ ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসিরা। যে হে আল্লাহ, আমরা তো সৎ পথে চলতে চাই, সৎ পথে জীবন পরিচালনা করতে চাই, আমাদেরকে এই সৎ পথে চলার জন্য রাষ্ট্রীয় যে পৃষ্ঠপোষকতা, রাষ্ট্রের যে সহযোগিতা দরকার, সেটা আমাদের দান করো।